রাজু ভাই কি করতেছেন?
এ ভাই আজকে এক মিনিটে চা বানিয়ে দেখাবো ভাইয়া, এক মিনিটে চা।
এক মিনিটে চা তৈরি করবেন।
এই যে দেখেন, এই যে এই যে চুলা লাগবে না ভাই, আজকে এই যে মাইক্রো ওভেনে চা বানাবো ভাই।
চুলা কোথায় ভাই? তাহলে কিসে বানাবেন চা?
জি, মাইক্রো ওভেনে এক মিনিটে চা বানাচ্ছি।
মাইক্রো ওভেনে। আচ্ছা, কি ব্র্যান্ডের ওভেন এটা?
এটা শার্পের ওভেন, জাপানিজ ব্র্যান্ড। এখানে আপনি, আচ্ছা আগে আমি চাটা বসাই দিই ভাই।
আচ্ছা, চাটা বসায় নেই, তারপর আমরা ডিটেইলস গুলো বলে দেবো দর্শকদের।
এই যে চাটা বসাই দিই দেখেন, এই যে এখানে দেখেন, এই যে আমি চা চিনি পাতি সব দিয়ে দিলাম।
হুম, ওকে
এখন চাটা এখানে বসাবো, ঠিক আছে। এই যে ক্লোজ, টাইমটা দিয়ে দিচ্ছি এক মিনিট।
ওকে, টাইমটা দিয়ে দিলাম এক মিনিট।
জি, এক মিনিটে চা হবে।
এই যে ওকে,
শুধু চা না, আপনি এখানে অনেক কিছু গরম করতে পারবেন, ডিপ রোস্টের কাজগুলো করতে পারবেন।
হুম, রাইট।
প্লাস আপনি মনে করেন এখানে আপনি এক মিনিট, দশ মিনিট, তিরিশ মিনিট দিয়েও রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা, গ্রিলও করা যাবে।
জি, গ্রিল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখানে গ্রিলের জন্য এক্সট্রা অপশন দেওয়া আছে, মাইক্রোওয়েভের জন্য এক্সট্রা অপশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনি যদি এখানে লক্ষ্য করেন দেখেন, গ্রিলের জন্য এখানে নয়শো ওয়াট দেওয়া আছে, আর মাইক্রোওয়েভের জন্য এখানে দেওয়া আছে এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট।
এটা কিন্তু ডিপ অ্যান্ড দুইটা কয়েল কিন্তু এখানে ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কয়েল।
সাইডে মাইক্রোওয়েভের প্যানেল কয়েল আর উপরে থাকবে গ্রিলের কয়েলটা।
আচ্ছা আচ্ছা, আমি যদি মাঝখানে হঠাৎ করে দেখতে চাই খাবারটা কতটুকু হয়েছে, এই যে টাইমটা কিন্তু উনত্রিশ সেকেন্ডে থেমে যাবে।
দুইটা ওভেন এখানে এই যে উনত্রিশ সেকেন্ডে বন্ধ হয়ে গেছে, উনত্রিশ সেকেন্ডে কিন্তু বন্ধ হয়ে গেছে। এবার আপনি দেখেন লাগালাম, আবার ওই টাইমে কিন্তু স্টার্ট হয়ে যাবে, দেখছেন?
দেখে আবার লাগালাম, আবার কিন্তু চালু হয়ে যাবে। ওকে, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু মডেল থাকবে আমার কাছে দুই হাজার পঁচিশের লেটেস্ট আপডেট। মডেল নাম্বার হলো R seventy five M T S.
হুম,
R এটা যদি কেউ ছোটটা সেমটাই ছোটটা নিতে চান তাহলে আর টোয়েন্টি এম টি এস থাকবে।
MTS শুধুমাত্র খাবার গরম করার জন্য, গ্রিল হবে না,
জি, এটা শুধু খাবার গরমের জন্য, গ্রিল এটা তো হবে না, কিন্তু পঁচিশ লিটার নিলে কিন্তু গ্রিল হবে। এটা কিন্তু মডেল থাকবে আপনার দুইটা।
গ্রিল হবে দুইটা।
এই একটা কালার তো লুকিংটা দেখেন খুবই এক্সপার্ট, মেরুন এটা এক্সপার্ট, আরেকটা মডেল থাকবে এটা।
হুম, সুন্দর পুশ সিস্টেম, আর একটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম ব্ল্যাক এর মধ্যে।
জি, এটা এটা জি জি। আর এটা আপনি যদি ছোটটা আমার কাছে নিয়ে যেতে চান, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার টাকা, আর এখন প্রাইস হলো মাত্র চোদ্দ হাজার টাকা।
ওকে, তো কোনটার প্রাইস কত ভাইয়া? হুম,
জি, আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এখন এটা অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার টাকা। ওই যে এক মিনিট। আচ্ছা
এইটা এইটা যে মডেলটা আপনি নিতে চান, মাইক্রো প্লাস গ্রিল হয়ে গেছে বাস চা।
আচ্ছা, চলো আমরা চাটা দেখি কি অবস্থা। এক মিনিটে দেখেন একদম ধোঁয়া উঠে গেছে, দেখেন গরম হয়ে গেছে একদম চমৎকার কালার ছাড়ছে, ঠান্ডা পানিতে কিন্তু কালার ছাড়ে না, চমৎকার চা তৈরি হয়েছে।
এই যে দেখেন, এই যে চা হয়ে গেছে, এই যে এই যে ধোয়া উঠে গেছে দেখেন, এই যে জি আপনি দেখেন, এই যে চমৎকার চা হয়ে গেছে।
আচ্ছা, তো এগুলো অর্ডার, এটা প্রাইস কত বলছেন ভাইয়া?
এখন আপনি রিল্যাক্স আপনি খেতে পারবেন। এটা এটা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি,
তো আমরা যারা নিতে চাচ্ছি সরাসরি চলে আসবেন এই ঠিকানায়।
চলে আসতে পারেন শেফা online shop, New Market City Complex, Biswas Builders, ground floor, একশো চব্বিশ একশো পঁচিশ নম্বর শপ। এছাড়া যদি কেউ অনলাইনে নিতে চান তাহলে আপনাদের আমাদের এই যে দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ঠিক আছে, একদম বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা।